আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? প্রতিদিন ব্লগে সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? এই বৃষ্টি, এই গরম গরম গরম, সবাই অস্থির। এখন বৃষ্টি আবার সেই ভয়াবহ, কোথায় কি হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করে, সবাই বিপদ আপদ, সবাই বিপদ আপদ সবাই রক্ষা পাক, এই দুই করি। তো সবার কী অবস্থা, সবাই কেমন আছেন বলেন? তো আমিও শুক্রবার কলেজ ছিল না, মানে নোটিশ আসছিল যে কলেজ আজকে মানে ক্লাস হবে না, কিন্তু পরবর্তীতে যখন বারোটা বাজে আমরা নাস্তা নাস্তা খেয়ে বসে এর মধ্যেই আবার খবর আসছে যে তার মানে ক্লাস হবে। তো আর কি করার, তো রেডি টেডি হয়ে আমরা এই বৃষ্টিতে ভিজে বের হয়ে গেলাম। আর মানে বৃষ্টির চেয়ে বাতাসটা অনেক বেশি, যার জন্য বৃষ্টিগুলো মানে অল্প বৃষ্টি গায়ে লাগে আর কি। তো আমরা সবাই ভিজে গেছি, ভিজতে ভিজতে আমরা সবাই শেষ পর্যন্ত আমরা কি করবো, এখন তো যেতে হবে ওর। ও বলতেছে আজকে যাওয়া লাগবে না, আবার বলতেছে যে না এই ক্লাসটা মানে ইম্পর্টেন্ট ক্লাস, এটা করতেই হবে, এখন কি করবো বুঝতে পারছি না। তো আমি বললাম চলো যা হবার হবে। তো আমি ওকে এই তো ওর কলেজে পৌঁছায় দিলাম। ওকে পৌঁছায় দিয়ে এখানে আমি বসেছিলাম এক জায়গায়। তো ওর ক্লাসটা ছিল একদম উপরে, আর ও বৃষ্টিতে পুরো কাক ভিজা যেরকম ভিজে ওরকম ভিজে গেছে, আমিও ভিজে গেছি, দুজনে ভিজে গিয়েছি। ছাতা নিলে কি হবে, এই বৃষ্টিতে কিন্তু বাতাসে ছাতা উড়াই নেওয়া যায়। আর রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যার জন্য বেশি ভিজে গিয়েছি আমরা। তো উপরে চলে গেল, এর মধ্যে আমি এখানে দাঁড়িয়েছি, এসে এখানে এখানে বসেছিলাম একটা চেয়ারে আর কি। এত বাতাস, অনেক বাতাস, বাতাসে অনেক আরাম লাগতেছিল, বা চিন্তা করতেছিলাম আল্লাহ জানে কোথায় কি হচ্ছে। আল্লাহ সকল বিপদ আপদ সবাইকে যেন হেফাজত করেন, এটাই দোয়া করি সবার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে ওই যে উপরে কাজ চলতেছিল, এখানে এসে দেখি ঠাস ঠাস করে টিন উপর থেকে যে উপরে কাজ চলতেছে, উপরে টিন দিয়ে কাজ করতেছিল, ওটা নিচে পড়তেছিল। তো ওইটা দেখে আমি তাদের ভিতরে চলে আসলাম। আমরা, আমি ছিল আর দুই তিনজন ছিল আর কি। তো এই ভিতরে পানি চলে আসে জানলা দিয়ে, ইউনিভার্সিটির ভিতরে, মানে এক সাইড দিয়ে খোলা, ও সাইড দিয়ে পানি ভিতরে চলে আসে। তো আমরা বললাম এখানে দাঁড়ানো যাবে না, এটা হলো অফিস রুম। তো আমরা এই পাশে চলে আসছি আর কি। এ পাশে এসে দেখি এখানে লোকজন অনেক দাঁড়ায় আছে, বৃষ্টি পানি জায়গা জায়গা জমে জমে গেছে পুরাটা, মানে ভিতরে কিছু থাকে না একটু, মানে চারদিকে গেট, তো গেটের কারণে গেট খোলা ছিল, তো পানি চলে আসে, জানলা দিয়ে পানি আসে, গেট দিয়ে খোলা জায়গা দিয়ে ভিতরে পানি ভরে গেছে। আর এই সময় তো প্রচুর ঝড় বৃষ্টি ছিল, তখন এই এই টাইমটা ছিল বিকেল তিনটা বাজে। তো ওকে নিয়ে ওর ক্লাস শেষ হয়ে গেছে, শেষ হতে হতে পাঁচটা বাজছিল আর কি। তো বাসা পৌঁছতে পৌঁছতে আমাদের সাড়ে পাঁচটা। এখানে অনেকক্ষণ আমরা সব ভিডিওটা করে নিই, সব ভিডিও করলে অনেক সময় লাগবে। এখানে আমরা অনেক মানে ছবি টবি তুলছি, এখানে গল্প টল্প করছি, অনেকক্ষণ দাঁড়ায়ছিলাম। মানে এখানে মানে বৃষ্টি ছিল, তো বৃষ্টি ভাবলাম একটু কমলে তারপর বের হবো। যখন একটু বৃষ্টি কম কম তখন আমরা বের হয়েছিলাম, তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিলো, তখন সাড়ে পাঁচটা বাজে।
তো আমি এদিকে বললাম তুমি দাঁড়াও, আমি রিক্সা খুঁজে নিই। ও এই ফুলটা আমার জন্য নিয়ে আসে। ওদের আজকে নবীন বরণ ছিল, ক্লাস শেষে নবীন বরণ ছিল, আজ যার জন্য আজকে অনেক বেশি লেট হয়ে গেছে। যারা নতুন ছাত্রছাত্রী ছিল তাদের জন্য নবীন বরণ অনুষ্ঠান ছিল আজকে, তো এই জন্য লেট হয়েছে। তো ওকে ফুল দিয়েছিল ওদের মানে ই ক্লাসে গ্রুপ দেয়, তো ও একটা ফুল আমাকে আমার জন্য রেখে দিছে। যাই হোক, তো এখানে রিক্সা ঠিক করতে তো একটা রিক্সা ঠিক করে তারপরে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর এই সময়তে মানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি নামতেছিল, রাস্তাঘাট পানি কিন্তু ভরে গেছে। মিরপুর এলাকায় একটুতেই পানি ভরে যায়, আমরা সবাই জানি, অনেকেই জানে, কিন্তু মিরপুর এলাকা ডুবে যায়। কিন্তু আমাদের সব জায়গায় কিন্তু ডুবে না, কিছু কিছু এলাকা এরিয়া আছে যেন একটু নিচু, ওই এরিয়াগুলো মানে ই হয়, পানি জমে যায় আর কি। তো এই সাইডটা ভালোই ছিলাম। তো মাঝামাঝি আসার পরে একদম যা তা একটা অবস্থা। এখানে সুপ্রভা বলতেছে তুমি আমাকে এখানে নামাই দাও। ও তো বুঝতে পারছে না এটা কি পানি, ও কি বুঝে আল্লাহ জানে। ও বলতেছে বারবার বলছে আমাকে এখানে নামাই দাও, আমি এখানে মানে ও এখানে হেঁটে হেঁটে যাবে আর কি। এখানে একটা ড্রেনে পড়লে যে কি অবস্থা আর কি নোংরা পানি, ওর চিন্তা ভাবনার বাহিরে, বোঝেই নাই। তো অনেকক্ষণ মানে অর্ধেক রাস্তায় পানি ছিল। তারপর বাসায় এসে আমরা একটু ডিম ভাজা মরিচ ভাজা করে নিয়েছিলাম আর খিচুড়ি করেছিলাম আর কি। খিচুড়ি তো দুদিন যাবৎ খিচুড়ি খাচ্ছি, যেহেতু খিচুড়ি আজকে আবার রান্না করার কারণ ছিল সুপ্রভা বলতেছে যেহেতু বৃষ্টি অনেক ঠান্ডা, খিচুড়ি রান্না অনেক ভালো লাগবে। সবজিও ছিল, তিন চার ধরনের সবজি ছিল, তো ভাবলাম যে সবজি খিচুড়ি রান্না করে ফেলে। আর ডিম ডিমটা মা সুপ্রভা ভেজে দিচ্ছে। তো রাত্রে আর কি খিচুড়িটা রাত্রে করেছিলাম। আমরা বিকেলে যখন পাঁচটা সন্ধ্যার সময় আসলাম তখন কফি টফি খেয়ে নিয়েছিলাম, তো ওইটা ভিডিও করা হয় নাই। তো এই তো আজকের ছোট্ট করলাম ব্লগটাকে, ভিডিওটাকে আর কি। সবাই কেমন লাগে সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো যারা আমার পেজটা এখনও ফলো দেননি প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেলতে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আপনারা আমার কী ধরনের ভিডিও দেখতে চান, আর একদম ছোট না বড় কী ধরনের ভিডিও দেখতে চান একটু প্লিজ সবাই কমেন্টস করে জানালে আমি অনেক বেশি খুশি হব, উপকৃত হব আপনাদের কাছ থেকেই জেনে নিয়ে। আর কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর কে কার কী অবস্থা এই বৃষ্টির মধ্যে, কে কেমন আছেন একটু কমেন্টস করে জানাবেন। কারণ দেখা গেছে যে আমরা ঢাকা থেকে অনেক কিছু জানতে পাই না, নিউজ খবর ছাড়া কিন্তু কিছুই দেখতে পাই না। তো আমার পেজে কিন্তু অনেক ফলোয়ার অনেকেই আছেন যারা অনেক দূরে দূরে থাকেন, গ্রাম সাইডে থাকেন। সবাই কমেন্টস করে জানাবেন আপনাদের কী অবস্থা। আর যাই হোক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবার নতুন করে ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে, সে পর্যন্তই আজকের মতোই। আর আর একটা জিনিস সবাইকে বলবো, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাইকে সবাইকে আল্লাহ সব বিপদ আপদ হেফাজত করুক, এটাই দোয়া করি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাইকে টাটা, বাই বাই।